নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব। আশা করছি এই টিপসগুলি যদি আপনারাও অ্যাপ্লাই করেন, আপনাদের কাজটাও অনেকটাই সহজ হয়ে যাবে। কোনো না কোনো tips আশা করছি উপকারে আসবে। চলুন দেখে নিই। শীতকালে আমরা অনেকেই ডালের বড়ি খেতে পছন্দ করি, শুধু শীতকাল না, সারা বছরই। কিন্তু শীতকালেই ডালের বড়িটা তৈরি করা হয়। আর দেখা যায় ডালের বড়িগুলোকে আমরা যদি রেখে দিই, বেশি দিন না ভালো থাকে না, ডালের বড়ির মধ্যে পোকা ধরে যায়, খুব অল্প দিনের মধ্যেই ডালের বড়িটা নষ্ট হয়ে যায়। তাই ডালের বড়ির মধ্যে আপনারা সামান্য পরিমাণ হলুদ দিয়ে রাখুন, এতে দেখবেন ছ মাস রেখে দিলেও আপনাদের ডালের বড়ি কিন্তু নষ্ট হবে না, এমনকি অনেক দিন পর্যন্ত আপনাদের ডালের বড়িটা ভালো থাকবে। এবার কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে আপনারা এইভাবে ভরে রেখে দিন। ভালো লাগলে অবশ্যই টিপসটি আপনারাও নিজেরাও যাচাই করবেন, আশা করছি উপকার পাবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বেগুন ভাজা খেতে কে না আমরা পছন্দ করি বলুন তো? ভীষণ পছন্দ করি বেগুন ভাজা খেতে, কিন্তু সমস্যাটা কি হয় জানেন? অনেকটা পরিমাণ তেলের প্রয়োজন, আর তেল দিয়ে অতিরিক্ত তেল দিয়ে ভাজলে যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই বেগুনটা আমরা এইভাবে যদি কাটার পর গোল গোল করে ছুরি দিয়ে চার মানে ওপরের দিকে এইভাবে একটুখানি মাঝখানের দিকটা কেটে নিয়েই দেখুন, এতে কি হবে, অল্প তেলেই বেগুনটা ভাজতে পারবেন। তারপর একটি পাত্রের মধ্যে নুন জল রেডি করে নিয়ে বেগুনগুলোকে নুন জলের মধ্যে আপনারা পাঁচ থেকে ছ মিনিট ভিজিয়ে রাখুন। দেখবেন বেগুনের ভেতরে নুন ঢুকবে, এমনকি বেগুনটাও আপনাদের নরম হয়ে যাবে। এইভাবে করে যদি আপনারা বেগুনটা ভাজেন, এতে কিন্তু বেগুন ভাজতে বেশি তেল লাগবে না, অল্প তেলেই খুব সুন্দরভাবে বেগুনটাকে আপনারা ভেজে নিতে পারবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আঙুর ফল আমরা তো কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। কিন্তু অনেকেরই দেখা যায় আঙুর আঙুর ফল খেলে এই যে আঙুর ফলের মধ্যে নানা রকম স্প্রে করা থাকে যাতে নষ্ট না হয়, এই আঙুর ফলগুলো নর্মালভাবে ধুয়ে খাওয়ার ফলে গলা ব্যথা করে, অনেকের গলা চুলকায়, নানা রকম অ্যালার্জির সমস্যাও দেখা দেয়। তাই একটি পাত্রের মধ্যে জলে আপনারা নুন দিয়ে দিন, তারপর খুব ভালো করে সেই নুনটাকে মিশিয়ে নিন। আঙুর ফলগুলোকে আপনারা এইভাবে নুন জলের মধ্যে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখুন। যে কেমিক্যালগুলো স্প্রে করা হয় দেখবেন নুনের কারণে সেই কেমিক্যালটা অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। তারপর আপনারা নর্মাল জল দিয়ে একবার দুবার ধুয়ে নিয়ে নিজেরা খেলেন, বাচ্চাদেরকে দিলেন। ভয়ঙ্কর রোগ ব্যাধির হাত থেকে আমরা নিজেদেরকেই কিন্তু এই টিপসগুলি অ্যাপ্লাই করে বাঁচাতে পারি।
আদা আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই তরকারিতে খেয়ে থাকি, কিন্তু এই যে আদা যখন কাটি, আদার যে খোসাটা আছে, দেখা যায় আদার খোসাটা আমরা কিন্তু কোনো কাজেই তেমন ব্যবহার করি না, ফেলে দিই। তা আদার খোসাটা ফেলে না দিয়ে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। কিভাবে? দেখুন, আদার খোসাটাকে খুব ভালো করে জল দিয়ে আপনারা ধুয়ে নিন। গ্যাসের ওপর একটি কড়াই আমি বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আদার খোসাটা দিয়ে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করব, যাতে আদার খোসার মধ্যে যে ভেজা ভাব আছে সেই ভেজা ভাবটা যাতে খুব সহজেই চলে যায়। এইভাবে দেখুন খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার কি করব, একটি পাত্রের মধ্যে তুলে নিয়েছি। চা আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় কি হয়, আমাদের বাড়িতে আদা থাকে না, আদা ছাড়া চা ভালো লাগে না, তাই এমার্জেন্সির সময় হয়তো বাজারে যাওয়া সম্ভব নয়। আদা না থাকলেও যদি আদার এই খোসাটা চায়ের মধ্যে দিয়ে মিশিয়ে রাখেন, চায়ের থেকে সুন্দর আদার ফ্লেভার কিন্তু আপনারা পাবেন। ভালো লাগলে ছোট্ট টিপসটি ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। রুটি করার পর আমাদের তাওয়াটা এরকমভাবেই পুড়ে যায়, আর পুড়ে যাওয়া তাওয়া পরিষ্কার করতে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে যায়। তাই ছোট্ট একটি কাজ আপনারা করতে পারেন। চা খাওয়ার পর যে চা পাতাটা আমরা ফেলে দিই, সেই চা পাতাটা ফেলে না দিয়ে চা পাতাটা দিয়ে যদি আমরা এইভাবে তাওয়াটা পরিষ্কার করি, তাহলে কিন্তু তাওয়াটা খুব সুন্দর পরিষ্কার হবে। সেই সঙ্গে আমাদের খাটনিটাও কমে যাবে, অনেকটা সময় ধরে মাজা ঘষা করতে লাগবে না, কারণ চা পাতা এখানে স্ক্রাবের কাজ করবে। দেখুন জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনারা দেখতেই পাচ্ছেন। ভালো লাগলে আপনারাও অ্যাপ্লাই করে ছোট্ট টিপসটি দেখতে পারেন। মাছ মাংস আমরা কি করি, ধোয়ার পর নুন হলুদ মেখে নিই, কিন্তু অনেক সময় এইভাবে নুন হলুদ মাখলে না আমাদের হাতে নুন হলুদ লেগে যায়, কোথাও যাওয়ার থাকলে বাজে লাগে হাতটা দেখতে। তাই এইভাবে যদি আপনাদের হাতেও নুন হলুদ লেগে যায় কি করবেন, একটি পাত্রের মধ্যে ঢাকনা দিয়ে নিন, তারপর খুব ভালোভাবে এইভাবে আপনারা পাত্রটা ঝাঁকিয়ে নিন। দেখবেন হাত দেওয়া ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই নুন হলুদ মাছের মধ্যে লাগিয়ে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করতে ভুলবেন না।
আমরা যখন ডাল বা কোনো কিছু রান্না করি বা কিছু ফোড়ন দিই, অনেক সময় কি হয় জানেন, এই যে এইগুলো যখন ফোড়ন দিই, গ্যাসের ফ্লেমটা যদি হাই থাকে চারপাশে তেল ছিটে যায়, গ্যাসটা নোংরা হয়। তাই ফোড়ন দেওয়ার সময় সব সময় চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে নেওয়ার। তাহলে কি হবে, একেবারে লো করে নিলে দেখবেন চারপাশে ছিটকাবে না, আপনাদের তেলটাও নষ্ট হবে না, এমনকি গ্যাসটাও কিন্তু আপনাদের নোংরা হবে না। অবশ্যই ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করতে ভুলবেন না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, একটা একটা করে দেখা যায় আমরা রুটি তৈরি করতে গেলে অনেকটা সময় লাগে, তাই একটি রুটি করার সময়েই কিন্তু আমরা অনেকগুলো রুটি করে নিতে পারি। কিভাবে বন্ধুরা একটি রুটি করার সময় আমরা অনেকগুলো রুটি করে নেব, চলুন তাহলে দেখে নিই। সবার প্রথমে আমি এখানে বেলন চাকির ওপর এইভাবে দেখুন আটা লাগিয়ে নিয়েছি, তারপর একটি গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের সাহায্যে এইভাবে আমি রুটি তৈরি করার লেচিটা কেটে নিচ্ছি। এইভাবে রুটি তৈরি করার লেচি কাটলে কি হবে, রুটি তৈরি করার লেচিটা কোনোটাও ছোট এমনকি কোনোটা বড় হবে না, সবগুলো কিন্তু একই মাপের হবে। সেই সঙ্গে আমাদের হাতে নিয়ে গোল করারও কোনো রকম প্রয়োজন পড়বে না। আর দেখুন কত সহজভাবেই কিন্তু এখানে আমরা অল্প সময়ের মধ্যে অনেকগুলো রুটি তৈরি করার লেচি করে নিলাম। কাজটাও খুব দ্রুত হয়ে যায়, এমনকি আমাদের সময়টাও বেঁচে যায়। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় একটি একটি করে রুটি বেলি আর অনেকটা সময় লাগে, তাই এই ছোট্ট কাজটি করুন। একটি রুটি বেলার সময় আপনারা কিন্তু এখানে অনেকগুলো রুটি বেলে নিতে পারবেন। কিভাবে অনেকগুলো রুটি বেলে নিতে পারবো একটি রুটি করার সময় দেখে নিই। এখানে আমি যে কাজটি করছি দেখুন, একসঙ্গে তিনটে রুটি তৈরি করা লেচি নিয়ে নিয়েছি, আটা লাগিয়ে নিয়েছি আর এইভাবে বেলে নিচ্ছি। আপনারা চাইলে চার পাঁচটাও কিন্তু এইভাবে একসঙ্গে করে নিতে পারেন। আর অবশ্যই আটা লাগিয়ে নেবেন, তাহলে কি হবে, আটা লাগিয়ে নিলে একটার সঙ্গে একটা গায়ে গায়ে লাগবে না। দেখুন এইভাবে আমি কিন্তু বেলে নিয়েছি। আর একটি রুটি বেলতে আমাদের যতটা সময় লেগেছে সেই সময়ের মধ্যেই কিন্তু এখানে আমার কিন্তু তিনটে রুটি বেলা হয়ে গেছে। আর রুটিগুলো দেখুন একদম পারফেক্ট গোলভাবেই বেলে নিয়েছি আমরা। তাই এই আইডিয়াটিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারাও অ্যাপ্লাই করতে ভুলবেন না। চলুন পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। অনেক সময় হয় রুটি করার পর আমাদের বেলন চাকিটা এইভাবে নোংরা হয়ে যায়, গন্ধ নোংরা থাকে, হয়তো হাতে সময় থাকে না বেলন চাকিটা ধোয়ার। সেই মুহূর্তে আমরা কি করব বুঝতে পারি না, তাই এই ছোট্ট কাজটি আপনারা করতে পারেন। এইভাবে খোলা রাখলে কিন্তু দেখা যায় অনেক সময় রাত্রিবেলায় আরশোলা টিকটিকি মুখ দেয়, আবার পরের দিন সেই বেলন চাকিতেই রুটি করলে খুব সহজেই অসুস্থ হয়ে পড়ি। আর যেহেতু আটা লেগে রয়েছে, মুখ তো দেবেই। আমাদের বাড়িতে যেই ধরনের আটার প্যাকেটগুলো হয়, ফেলে না দিয়ে আটার প্যাকেটগুলোকেই কিন্তু আমরা এখানে কাজে লাগাতে পারি। দেখুন, এইভাবে আটার প্যাকেটের মধ্যে বেলন চাকিটাকে যদি আমরা ভরে রাখি, তাহলে কিন্তু বেলন চাকিটার মধ্যে আরশোলা টিকটিকি ইঁদুর মুখ দিতে পারবে না, আর বেলন চাকিটা আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ভালো লাগলে ছোট ছোট টিপসগুলি অবশ্যই অ্যাপ্লাই।